Hello everyone, good morning. আমি অনুমিতা, vlogger Anumita। তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে প্রায় পাঁচটার একটু কম হবে, তো পাঁচটাও এখনও বাজেনি। আমার বাবা দেখো চলে যাচ্ছে, তো এখনও কিন্তু অনেকটাই অন্ধকার অন্ধকার মতো, তো সেই জন্য। আর আমার বাবা এমনিই কালো আমার মতোই, তো সেই জন্য আরও বেশি হয়তো লাগছে, জানি না, এরকমভাবে বলতে নেই, কিন্তু সবাই বলে আমি আমার বাবার মতোই কালো। তো ঠিক আছে, সেটাই আমি মেনে নিলাম। তো দেখো বাবা এখন চলে যাচ্ছে, আর মনটাও খুবই খারাপ লাগছে, কারণ বাবা যখনই আসে তখনই না বৃহস্পতিবার থাকে। আর গতকালকে সন্ধ্যাবেলা এসেছিলো, আজকে দেখো ভোরবেলাই চলে যাচ্ছে। আর বৃহস্পতিবারে যেহেতু আমরা মাছ মাংস খাই না, আর মা মা বাবাও খায় না, তো সেই জন্য আর হয় না। তো এখন দেখো গতকালকে এই আমি জুতোর র্যাকটা না বাইরে বের করেছিলাম, কারণ প্রচুর পরিমাণে ধুলো জমে গেছে, আর সিঁড়িতে না জুতো কেউ রাখতেই চায় না সিঁড়িতে উঠে, তো সেই জন্য ভাবছি যে না নিচেই রাখবো, যাতে করে সবার জুতোগুলো এখানে রাখা যায়। এই যে একটা জুতো, এই জুতোটা যে আমার অনেক দিন আগে কেনা, সেটাই আমি ভুলে গিয়েছিলাম। আসলে কোথাও বের হওয়া হয় না তো, সেই জন্যই কিন্তু তেমনভাবে আর মনেও থাকে না। যখন কলেজে পড়তাম তখন কিন্তু আমার ষোলো জোড়া জুতো ছিল, সেটাই আমি বারবার করে মনে করি। তো আমি ঘর বারান্দা সব মুছে ঝাড় দিয়ে তারপর দেখো স্নান করে চলে এসেছি। এখন ঠাকুর পূজা দেবো, প্রায় একটু ছটা দশ টস বাজে হবে হয়তো। তো আমি এত সকাল সকাল ঠাকুর পূজা কেন দিয়ে দিই বলো তো? প্রচুর একটা না চাপ হয়ে যায়, আর গরমে খুবই শরীরটা খারাপও করে। তো কখনো কোনো দিন আমার নিজের জন্য কিছু চেয়েছি বলে আমার মনে হয় না, সবসময় চাই সবাই যেন ভালো থাকে। তো ভগবান হয়তো সবাইকেই ভালো রাখে, শুধুমাত্র আমাকেই বাদে। যাই হোক, যেদিন ভগবানের মনে হবে যে আমাকে ভালো রাখবে তো সেদিন রাখবে। তো এতটাই রোদ্দুর দেখো, একদম পুরো গাছগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। আর কিছু কিছু জিনিসপত্রগুলো আমি এখন ভাঁজ করে নিলাম, তারপর বারান্দাটা ঝাড় দেবো। ঘরটা মোছাই ছিল, আর এই ঘর বারান্দাটা ঝাড় দেওয়া হয়নি, কারণ আমি যখন চলে গেছিলাম তখন হচ্ছে একেবারেই অন্ধকার ছিল, তো সেই জন্য। আর আমি যখন নিচের ঘর মুছেছি তখন না পুরোপুরি অন্ধকার, লাইট জ্বেলেই ঘরটা মুছেছি। তাহলে ভাবো যে আমি কতটা ভোরে উঠেছি আর কখন থেকে কাজ করা স্টার্ট করেছি। তো একটু সকাল সকাল না করে নিলেও হয় না, তো সকালবেলাটাও ভুল, একেবারেই ভোর। তো এখন বাজে সাতটা, তো আমি এখন ওআরএস খাবো। অনেক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে যে আমি যেন গ্লুকোজ খাই, ওআরএস খাই বা নুন চিনির জল খাই শরীরটা ঠিক রাখার জন্য। সত্যি তোমরা যে আমার এইভাবে খেয়াল রাখবে আমি সত্যি কখনো স্বপ্নেও ভাবিনি। তো অনেক বড় বড় ব্লগারদের দেখতাম, সবাই কত সুন্দর সুন্দর কমেন্ট করতো আর বলতো তোমরা এটা করবে ওইটা করবে। সেই যে কমেন্ট, আমি এত ছোট্ট একটা ইউটিউবার, ছোট্ট, এখনও পাঁচশো সাবস্ক্রাইবার হয়নি, তারপরেও যে তোমাদের এত ভালোবাসা পাবো আমি স্বপ্নেও কিন্তু সেটা ভাবিনি।
তো তোমাদের কথা মতোই কিন্তু আমার এই ওআরএসটা খাওয়া, কারণ ওআরএসটা খেলে না একটু এনার্জি পাই, আর না হলে এতটা পরিমাণে আমি ঘামি যে মানে বিশেষ করে শরীরের থেকে না আমার মাথা ঘামে বেশি, আর তখনই না মাথাটা ঘুরে যায়। আর আমার হাজব্যান্ড দেখো শুধু এদিক থেকে ওদিক থেকে ঘোরাঘুরি করছে, কারণ ও স্নান করবে তবে একটু বাদে।
হ্যাঁ, আমি এই চোখে ঝাপসা দেখছি, ডান চোখে, মানে এত পরিমাণে ঘেমেছে সাদা হয়ে গেছে চশমা। নেটটা একটু অন করতে।
একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, প্রাঙ্কিত বিশ্বাস, দিদিভাই সবসময় পজিটিভ রাখবে নিজেকে, কষ্ট করছো যেমন কষ্টের ফল ঠিক মিলবে, গরমে নিজেকে ভালো রাখার চেষ্টা করো আর এগিয়ে যাও। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এইভাবে তোমরা আমার পাশে থাকলে আমি অবশ্যই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তারপর একটা দাদাভাই কমেন্ট করেছে, পুঁই শাকের পাতা আলাদাভাবে রান্না না করে কুমড়োর পেই আর ডাঁটা, কুমড়োর পুঁই বোধহয় লেখাটা, আর ডাঁটা একটু আলু দিয়ে কুমড়ো পুঁই শাকের তরকারিটা রান্না করে দেখো, খুব ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু রান্না করব। আসলে এই এতটাই গরম পড়েছে, কোনো রকম রেসিপি যে একটু আমি স্পেশাল বানাবো সেটাই কিন্তু পাচ্ছি না, খুবই কষ্ট হচ্ছে। তো যেটুকু করছি ওই ভোরে ভোরে উঠেই কিন্তু। তারপর রকমারি ব্লগস আন্টি লিখেছে, সংসারী মেয়েদের কপালটাই এমনি, তোমার খুব ভালো দিন আসবে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, ভালো থেকো মানা। এই আন্টিটা কিন্তু আমাকে সেই প্রথম থেকে, মানে ভিডিওর একদম প্রথম দিক থেকেই কিন্তু রেগুলার কমেন্ট করে আর ভীষণই ভালো। তো তোমরা কিন্তু এই কাকিমা বা আন্টির চ্যানেলটা কিন্তু ভিজিট করতে পারো। আবারও একবার নামটা বলে দিচ্ছি, রকমারি ব্লগস, তো ওয়ান ফাইভ নাইন। আর হচ্ছে প্রণীতা দাস, তো দিদিভাইটা লিখেছে ভালো লাগলো ভিডিওটা, তো thank you so much. তারপর হচ্ছে রাঁধুনির রাঁধুনির ঘর, এত সুন্দর হয়েছে আপু তোমার ভিডিও, ফুল ওয়াচ দিলাম। তো thank you thank you so much, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করার জন্য। আর হ্যাঁ, আমি বলেছিলাম গতকালকের ভিডিওটাতে যে তোমাদেরকে ইনশট দিয়ে ভিডিওটা এডিট করা দেখাবো, এতটা সহজে যে ইনশট দিয়ে ভিডিও এডিট করা যায়। তো সরি, আজকে আমি ভিডিওটা দেখাতে পারছি না, কারণ অলরেডি আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো অবশ্যই আমি আগামীকালের ভিডিওতে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেব, তার জন্য আমাকে তোমরা ভুল বুঝো না। যেসব বোনু বা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, তো প্লিজ আমাকে ভুল বুঝো না।
তো এখন প্রায় সাতটা সাড়ে সাতটা বাজতে চললো, খুব কষ্টও হচ্ছে কারণ এত অসহ্য গরম বোধহয় আর কারোরই লাগে না। তো এখন আদা ফুরিয়ে গেছিলো, সেই জন্য জ্যাঠামশাইদের বাড়ি মানে মেজো জ্যাঠা শ্বশুরদের বাড়ি যাচ্ছি আদা নিয়ে আসতে। মানে এটা একেবারে ধার বাকিই বলতে পারো, আবার যখন আমরা নিয়ে আসবো তখন শোধ করে দেব। তো এইভাবেই কিন্তু চলে, কারণ প্রত্যেকেরই কিন্তু টাকা দিয়ে কিনে খেতে হয়। তো সেই জন্য যখন প্রয়োজন হয় তখন নিয়ে আসি, আবার যখন আমরা নিয়ে আসি তখন কিন্তু আবার ফেরত দিয়ে আসি, ঠিক আছে। তো এখন দেখো আলুগুলো আমি ভেজে নিয়ে এখন আমি কড়াইতে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দেব। কারণ যে খাসির মাংসটা কিনেছিলাম গত রবিবারের দিন, তো সেই খাসির মাংসটা আজকে হচ্ছে ছ দিন, তো আর রাখবো না, সেই জন্যই খেয়ে নিচ্ছি। সাতশো মাংস হয়তো অনেকে শুনে হাসবে বা অনেকে অনেক রকম কমেন্ট করতেও পারে, যাই হোক সাতশো মাংস আমরা কিন্তু তিনবার ধরেই খেয়েছি। তো এতে খারাপ পাওয়ার কিচ্ছু নেই আমি মনে করি, কারণ যাদের যেমন সামর্থ্য তারা তেমনই খাবে, তাই তো। কিন্তু আর আমরা খাসির মাংস খাবো না, সত্যি কথা একদমই বলে দিয়েছি আমার হাজব্যান্ডকে যে খাসির মাংস কিন্তু আর খাবো না, কারণ এত দাম দিয়ে কিন্তু কেনা যায় না। ওই যে কথা দিয়ে ফেলেছিল নেবে, সেই জন্যই নিয়েছিল। তো এবার কবে খাবো সেটাও জানি না, সেটা আমরা বলতেও পারবো না। যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রেশার কুকারেই রান্না করব আজকে। আর আমার ভিডিওগুলো যে তোমাদের ভালো লাগছে সেগুলো কিন্তু তোমাদের কমেন্ট দেখলেই বোঝা যায়। আর কেউ প্লিজ চিন্তা করো না, আমি কিন্তু প্রত্যেকের ভিডিওই দেখি, তবে হয়তো একদিনে সবার ভিডিওটা দেখা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু যাদের যাদের ভিডিও দেখি আমি কিন্তু কমেন্ট করে দিয়ে আসি। তোমরা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবে যে আমি কমেন্ট করছি কি না, তো তাহলে কিন্তু বুঝতে পারবে। আর কি বলতো, এই হচ্ছে এইটুকু নেটের মধ্যে না আমাকে কিন্তু অনেক কাজই করতে হয়। এই ইউটিউবে একটা ভিডিও নয়, আমার যে আরও তিনটে চ্যানেল আছে, তো তিনটে চ্যানেলে ভিডিও না দিতে পারলেও কিন্তু মিনিমাম আমাকে টোটালে তিনটে ভিডিও দিতে হয়। তো সেই জন্য কিন্তু হয় না এই টু জিবি নেটের মধ্যে। তারপর হচ্ছে ফেসবুক আছে, তো ফেসবুক পেজটা প্লিজ তোমরা আমাকে মানে আমার ফেসবুক পেজটা তোমরা ভিজিট করো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা পেজ আমার নষ্ট হয়ে গেছে, দুঃখ মানে দুঃখজনক ঘটনা যে আমার বিয়াল্লিশ হাজার ফলোয়ার্স ছিল, তো পেজটা নষ্ট হয়ে গেছে। তবুও কি হবে, তোমাদের সবাইকে বলছি কোনো কিছু নিয়ে হাল ছেড়ে দিও না। হয়তো আজকে খারাপ দিন চলছে, একদিন ভালো দিন আসতেই পারে, এটা সবার জন্যই আসবে, কিন্তু আমার জন্য এটা হবে কি না আমি জানি না। কারণ আমি না ইউটিউবে অনেক দিদিভাইদেরকে দেখেছি, সত্যি কথা একদম আমি নাম ধরেই একটা চ্যানেলের বলছি যে এ সিম্পল হাউস ওয়াইফ রিয়াঙ্কা, দিদিভাইটার ভিডিও হয়তো অনেকেই দেখেছো। দিদিভাইটার যখন তিন হাজার চার হাজার সাবস্ক্রাইবার ছিল, আমি কিন্তু তখন থেকেই ভিডিও দেখতাম। আর ওই যে ভাঙা ঘরে থাকতো, আমি শুধু বলতাম যে ঠাকুর এই দিদিভাইটার ভিডিও ভাইরাল করে দাও, ভাইরাল করে দাও, দিদিভাইটা খুব কষ্টে আছে, এরকম বলতাম। তো ঠাকুর দেখি একদিন সত্যি কথা, হয়তো কষ্ট তো নিজে করেছে, হয়তো আমার কথাও শুনেছে, সত্যি দিদিভাইটার চ্যানেল ভাইরাল হয়ে গেল, আজকে বাড়ি করলো, কত কিছুই করছে। অথচ আমি কিন্তু সেইখানেই পড়ে আছি, সেই এক মানে হাজার সাবস্ক্রাইবার বা দেড় হাজার সাবস্ক্রাইবারে কিন্তু পড়ে আছে। অথচ সেই দিদিভাইটা চোখের সামনে দিয়ে এক লাখে পৌঁছে গেল, এক লাখের বেশি হয়ে গেল, বাড়ি করলো। তো এটা কিন্তু হয়, আমি অন্যের জন্য কিছু চাইলে দেখলাম সেটা হয়, কিন্তু আমার জন্য কিছু হয় না। সেই জন্যই বলছি কেউ আশা ছেড়ো না, হাল ছেড়ো না, করে যাও, একদিন না একদিন ঠিকই হবে। তো আমার বিয়াল্লিশ হাজারের মানে পেজটা ডাউন হয়ে গেছে, একেবারেই রিচ ডাউন, মানে যে পরিমাণে ভিউ আসতো একেবারেই আসে না। তাই বলে যে হাল ছেড়ে বসে থাকবো সেটা কিন্তু হয় না। আবার নতুন একটা পেজ টুনটুনি এই সরি সবুজ অনুমিতা নাইনটি ফাইভ, তোমরা অবশ্যই ভিজিট করতে পারো। তো দেখো ওদিকে আমি হাত মুখ ধুয়ে নিলাম, চশমাটাও পড়ে গিয়েছিল আমার পুকুরে, কিন্তু ওই যে ফাইবারের চশমা বলে কিন্তু ডুবে যায়নি কিংবা ভেঙে যায়নি। জিনিসপত্রগুলো এখন মেলে দিয়ে যাচ্ছে। আর এখন কটা বাজে জানো তো, দশটার মতো বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে যে দুপুর হয়তো দুটো তিনটে বাজে। তো মুরগিটা দেখো, এই কালো মুরগিটা বাড়ির ছিল, আর এই সাইডের লাল মুরগিটা গতকালকে তো মাসিমাদের বাড়ি থেকে এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েওছি। তো মুরগি দুটো দেখো এক কত সুন্দর করে জল খাচ্ছে, মানে এতটাই জল পিপাসা পাচ্ছে। এখন দুপুরবেলা আর খেতে বসেছি। আর এই যে দেখো আজকে কিন্তু শুধুমাত্র এই একটাই তরকারি, ঠিক আছে, এই খাসির মাংস আর কিছুই না। তো যাই হোক এই দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। আর কালারটা এনেছি কি করে বলো তো, কোনো রকম গুঁড়ো লঙ্কা দেওয়া নেই, কিন্তু কালারটা এনেছি তেলের মধ্যে চিনি দিয়ে, ঠিক আছে। তো এখন বিকালবেলা দেখো আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে এই ঘরটা খুলবো, কারণ এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে গরম লাগে, রোদ্দুর। তো সেই জন্য সবাই বলছে হয়তো এই জায়গাটায় ঘরটা থাকার জন্যই মুরগিগুলো মারা গেছে, হতেও পারে, কারণ আমরা তো আর প্রফেশনাল নই যে আমরা সব কিছু জানবো। বয়স্ক মানুষেরা বলছে যখন হয়তো সেটাই ঠিক। যাই হোক সেই জন্যই দুজনে মিলে খোলার চেষ্টা করছি ঘরটা। আর এই ঘরটার দাম কত জানো তো, চোদ্দো হাজার টাকা দাম। আমার হাজব্যান্ড না বলে এই ঘরটা বানিয়েছিল, কিন্তু আমার ঘরটা পছন্দ হলেও এত টাকার জিনিসটা সেই জন্যই কিন্তু বেশি খারাপ লাগছিল। তবুও তিন চার হাজার টাকা তুলেছিলাম এই ঘরটার। আর ওই যে সাত আট হাজার টাকার মুরগি তো নষ্ট হয়ে গেল, মারাই গেল। তাহলে হয়তো আস্তে আস্তে তুলেই ফেলতে পারতাম ঘরের দামটা।
যাই হোক, আজকে হয়নি, একদিন আবার হবে, আবার অনেক কিছুই হবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।